নিম্নচাপের জেরে দিনভর ভারী বর্ষণ। এর মাঝেই বিশালাকার গাছ ভেঙে পড়ে ভাঙল বাড়ি। কোনক্রমে প্রাণে রক্ষা দম্পতির। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড ৩ নম্বর গেট লাইন ধার এলাকার। স্থানীয় সূত্রে খবর, ৩ নম্বর গেট লাইন ধার এলাকায় মূলত বসবাস করেন দিন আনা দিন খাওয়া মানুষজন। আজ দিনভর ভারী বর্ষণে জলমগ্ন হুগলি চুঁচুড়া পৌরসভার বিস্তীর্ণ এলাকা। এই দুর্যোগের সময় ঘরের মধ্যে ছিলেন ওই এলাকার স্থানীয় বাসিন্দা পেশার দিনমজুর পরিতোষ মালাকার ও তার স্ত্রী দীপালি মালাকার। হঠাৎই লাইন ধারে থাকা বিশালাকার একটি গাছ হুড়মুড় করে ভেঙে পড়ে ওই বাড়ির ওপর। ঘটনায় ঘরের মধ্যেই আটকে পড়েন ওই দম্পতি। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় কোনো ক্রমে পেছনের দরজা ঠেলে বাইরে বেরিয়ে প্রাণে বাঁচেন তারা। ঘটনার খবর পেয়েই উপস্থিত হন দমকল কর্মীরা ও স্থানীয় জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী। আপাতত ভেঙে পড়া গাছটি কেটে জায়গাটি পরিষ্কার করেন দমকল কর্মীরা। স্থানীয় জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী ওই পরিবারটিকে আপাতত ত্রিপল সহ প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে দেন, পাশাপাশি ওই পরিবারের পাশে থাকার ও আশ্বাস দেন তিনি।
বাড়ির লোক।
আমাদের মানে ঘরে রান্নাবান্না করছিলাম, কাজকর্ম করছিলাম, ঠিক আছে। তারপরে আমাদের ঝড় বৃষ্টি প্রচণ্ড জোর হচ্ছিলো, দিয়ে ঘরের মধ্যে গাছটা পড়ে গেল। দিয়ে তারপরে আমরা ছুটে কোনো রকমভাবে বেরোলাম।
আপনারা কি আটকে গেছিলেন ঘরের ভেতর?
আমরা আটকে গেছিলাম ঘরের মধ্যে, ঘরের পেছনে দরজা ভেঙে তারপরে আমরা বেরিয়েছি।
আচ্ছা, তখন কি প্রচণ্ড জোর?
তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো একটা সময়তে।
কে কে ছিলেন ভেতরে?
তখন আমার স্বামী স্ত্রীতে ছিলাম।
আচ্ছা, যে কোনো রকমে বেরিয়েছেন?
কোনো রকম আমরা বেরিয়েছি। বেরোনোর পর থেকে আমরা বাইরেই রয়েছি এখনও। ঘরের মধ্যে বাড়িঘর সব ভেঙে গেছে।
বাড়িঘর ভেঙে গেছে তো? কিন্তু এই বৃষ্টির মধ্যে তাহলে এবার থাকবেন কী করে?
থাকবো কী করে? এই জন্যই আপনাদের সবার কাছে বলছি যে আমাদের সবাই মিলে আপনারা দাঁড়িয়ে আমার ঘরটা একটু ব্যবস্থা করে দিন। আমি যে এখন দমকলের লোকজন এসছে, গাছ টাছ কাটানো হচ্ছে, কিন্তু আমার তো সেরকম আর্থিক অবস্থা নেই।
কে এখন দমকলের লোকজন এসছে?
আমাকে সবাই মিলে আপনারা যদি একটু ব্যবস্থা করে দিন তাহলে সুবিধা হয় আমার।
কী নাম আপনার?
আমার নাম দীপালি মালাকার।
আপনার স্বামীর নাম?
পরিতোষ মালাকার।
কী করেন?
দিনমজুরি কাজ করেন।
ভেঙে পড়েছে একটা বাড়িতে, কি বলবেন?
দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা চেষ্টা করছি, ফায়ার ব্রিগেডের লোকজন এসেছিলো, কিন্তু তাদের একটু সমস্যা হচ্ছিলো। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোকও এসছে। স্থানীয়ভাবে আমরা অ্যারেঞ্জ করেছি গাছটা কেটে ফেলার। আর যে চাল টাল ভেঙে গেছে, আপাতত ত্রিপল টিরপলের ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, আমরা এদের পাশে আছি।
আগামী দিনে বাড়িটা যদি
আমার সঙ্গে এই ব্যাপারে পৌরসভার সংশ্লিষ্ট দপ্তর এবং এসডিও ম্যাডামের সঙ্গেও একাধিকবার কথা হয়েছে। আমি ব্যাপারটা বিধায়ক সাহেবকেও জানিয়েছি।